পুনর্বাসন করতে চাই না, কারণ ফ্যাসিস্ট কি করেছে বিগত দিনগুলোতে আমরা আপনারা ভালো করে দেখেছেন। তো তারাই
আরও একটু তথ্য আছে আমার কাছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী মানে স্থানীয়, তাদেরকে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল নমিনেশন দিচ্ছে, তো সেই ব্যাপারে পুলিশ তো গ্রেপ্তার করতে গেলে একটু বাধার মুখোমুখি হচ্ছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন যে আসলে এই ছোট রাজনীতি দলগুলো?
আমরা আমরা মনে করি কারো রাজনৈতিক শিষ্টাচার এবং রাজনৈতিক রাজনৈতিক অবকাঠামো করার জন্য, তাদের দলের নেতৃবৃন্দ বৃদ্ধি করার জন্য যদি ফ্যাসিস্টকে পুনর্বাসন করে, তাহলে ইনশাল্লাহ আমরা এটা হইতে দিব না। কারণ আমরা ফ্যাসিস্টকে পুনর্বাসন করতে চাই না, কারণ ফ্যাসিস্ট কি করেছে বিগত দিনগুলোতে আমরা আপনারা ভালো করে দেখেছেন। তো তারাই করবে যারা জুলাইকে ধারণ করে না, জুলাইকে ভালোবাসে না, যারা হাদি ভাইয়ের রক্তকে অস্বীকার করে, বেইমানি করে, এবং বাংলাদেশে যতগুলো শহীদ শহীদ আছে, যে শহীদ তেরো শাপলা চত্বর থেকে শুরু করে চব্বিশে শহীদ, একাত্তরের শহীদ, যারা শহীদদেরকে অস্বীকার করে, যারা বাংলাকে ভালোবাসে না, যারা দিল্লির আধিপত্য ধরে রাখতে চায়, তারাই ভাই ওই ফ্যাসিস্টকে ভাই নিয়ে যাবে। ধন্যবাদ।